আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা বড় ধরনের গাড়ি খুঁজতেছেন, চাষ বা কেয়ারিংয়ের জন্য ফুল ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কম দামে ভালো মানের ট্রাক্টর আর কি, ফোর সিলিন্ডার গাড়ি, এটা পাঁচ হর্স পাওয়ারের গাড়ি, পাওয়ার স্টিয়ারিং, আপনাদের ডিজিটাল সব ফিউচার আছে। এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং হয়নি। যারা একেবারে ভালো গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আর কি, একটা নাটক খোলা পড়ে নেই কোনো দিনও। আপনারা দেখতেই পাচ্ছেন কালার কন্ডিশন, লোকেশনে গেলে হয়তো বা আরও ভালোভাবে দেখবেন। আর গাড়িটা দুই হাজার তেইশ সালের গাড়ি, দুই হাজার তেইশ সাল থেকে শুধু চাষে চলছে আর কি, শুধু চাষে চলছে, একদিনও টলিতে চলেনি। আর শুধু চাষ তো শুধু সিজন টাইমে হয়, সবসময় তো আর হয় না, তার জন্য। আর গাড়িটার ঘন্টার মিটারে সতেরোশো ঘন্টা, সতেরোশো ঘন্টা চলছে। আর একটা বিশেষ ভিডিওটা বানানোর কারণ হলো যে এই ভিডিওটা একটু আগেই আপলোড করা ছিল এই গাড়ির, কিন্তু ওইটাতে হচ্ছে কি, ওটাতে নাম্বার একটা ভুল দেওয়া, মহাজনের নাম্বার, ওটাতে লাস্টে ফোর দেওয়া ছিল, শুধু ওটাতে হবে লাস্টে এইট, যেমন এই নাম্বারটা, এটা কিন্তু সঠিক নাম্বার আর কি। তো এটা গাড়িটার ঠিকানা হচ্ছে নওগাঁ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, তাতে আমরা উৎসাহ পাই আর কি, তাতে আপনাদের জন্য আরও নতুন নতুন ভালো ভালো গাড়ির ভিডিও নিয়ে আসতে পারি। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটি gear box, hydraulic pump, fuel pump, clutch plate, এক ইঞ্জিন, কোথাও কোনো একটা নাটে হাত দেওয়া পড়ে না। আপনার লোকেশনে গেলে দেখে শুনে বুঝতে পারবেন। আর এটার দাম চাওয়া হচ্ছে নয় লক্ষ তিরিশ, সতেরোশো ঘন্টার গাড়ি, তেইশ সালের, সেই হিসাবে দাম আমার মতে বেশি হয়নি, কারণ একটা নতুন গাড়ি কিনতে গেলে বহু টাকা লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।